সৌরভ গাঙ্গুলিকে ত্রিপুরা পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানানোর সুফল এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের মানুষ পাচ্ছে বলে মতামত ব্যক্ত করা হয়েছে। ইতিমধ্যে পর্যটন সংখ্যা যে বৃদ্ধি পেয়েছে তা সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ত্রিপুরেশ্বরী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে আমেরিকা এবং ইংল্যান্ডের ষাট জনের একটি প্রতিনিধি দল গত আঠাশে ফেব্রুয়ারি ত্রিপুরা সফরে আসে। রাজ্যের বিভিন্ন পর্যটন স্থল ঘুরে এবং রাজ্যের আতিথেয়তা অভিভূত তারা। তাদের এই সফর সম্পর্কে বলতে গিয়ে টিম লিডার রেমসং here বলেন, Himalayan International Institute of Yoga Meditation Science and Philosophy সংস্থা থেকে তারা রাজ্য সফরে এসেছেন। সাংস্কৃতিক, আধ্যাত্মিক, ভৌগোলিক এবং রাজ্যের উপজাতি সংস্কৃতি সম্পর্কে ধারণা নিতে তাদের রাজ্য সফর। ইতিমধ্যে ত্রিপুরা সুন্দরী মন্দির, নীরমহল, ছবিমুড়া ঘুরে দেখেছেন এবং আজ উজ্জয়ন্ত প্যালেস পরিদর্শন করার সময় তাদের সেই অনুভূতির কথা জানান সংবাদ মাধ্যমের সামনে। Bureau report, social Bangla.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।